ক্ষমা যে উপহার নিজের জন্য। আমার বাবা একদিন আমাকে বলেছিলেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তাকে ক্ষমা করে দিও, কিন্তু কখনো ভুলে যেও না সে তোমার সঙ্গে কি করেছিল। এই কথাটা আজও আমার মনে দাগ কেটে আছে। নতুন কারো সঙ্গে পরিচয় হলে ভিতরে কোথাও এই বাক্যটা মুখ তুলে দাঁড়ায়। তবুও সবসময় এত সাবধানে চলাটা কখনো কখনো কষ্টকর লাগে। যখন কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসবো, যত্ন করো, আর তার বদলে পেয়ে যাও প্রতারণার বিষ, তখন বুকের ভিতরে যেন একটা ভার জমে যায়। একদিন আর সহ্য করতে পারিনি, বাবাকে সরাসরি প্রশ্ন করলাম, বাবা, যারা আমাকে কষ্ট দিয়েছে তারা কি সত্যি আমার ক্ষমা পাওয়ার যোগ্য? বাবা তখন তার দৈনন্দিন অভ্যেস মতো হাতে ধরা খবরের কাগজটা গুটিয়ে রাখলেন। কফির কাপে চুমুক দিয়ে হালকা হাসি দিয়ে বললেন, বাবা, প্রত্যেকেই ক্ষমার যোগ্য। কেউ যদি একবার কষ্ট দেয় তাকে ক্ষমা করো। দ্বিতীয়বার দিলেও একটা সুযোগ দাও। কিন্তু যদি তৃতীয়বার দেয়, তখন যার ক্ষমা দরকার সে আর কেউ নয়, তুমি নিজেই। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। প্রশ্নটা যেন চোখ দিয়ে বেরিয়ে এলো। বাবা হেসে একটি টফি আমার হাতে গুঁজে দিয়ে বললেন, তুমি নিজেকে ক্ষমা করো, সেই বিশ্বাস করার জন্য যেটা ভেঙে গিয়েছিল, সেই অতিরিক্ত ভরসার জন্য যেটা প্রতিদানে ব্যথা দিয়েছে, আর সেই আশার জন্য যা বারবার ভেবেছিল এবার বুঝি সব ঠিক হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, নিজেকে মুক্ত করো অভিমান থেকে, প্রতিশোধ থেকে, অতীতের যন্ত্রণা থেকে। পরদিন সকালে দেখলাম বাবা মায়ের সামনে দাঁড়িয়ে কাঁদছে। জানলাম তার 10 বছরের এক বিশ্বস্ত বন্ধু বিশ্বাসঘাতকতা করেছেন। ভেঙে পড়েছেন বাবা। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি এখন তাকে ঘৃণা করো? বাবার চোখ মুছতে মুছতে হাসলেন, ঘৃণার জন্য আমার হৃদয়ে কোনো জায়গা নেই। আমি চাই না এটা আমাকে ভারী করে দিক। আমি তাকে ক্ষমা করেছি, কিন্তু ভুলিনি। একদিন সে যখন দেখবে আমি এখনও হাসছি, তখন সে বুঝবে কে বেশি ভার বইছিল। রুমাল দিয়ে চোখ মুছতে মুছতে বললেন, যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে তাকে দেওয়া সবচেয়ে বড় উপহার হলো তাকে দেখানো তুমি কিভাবে নির্ভাব জীবন কাটাচ্ছ। তোমার উত্থান, তোমার হাসি মাখা মুখ, তোমার শান্তি, সেই প্রমাণ যে তুমি কষ্টকে জিতে ফেলেছ। আমার একটাই জীবন পাই, তাই সেটা কখনো এমন মানুষের জন্য নষ্ট করো না যারা তোমার হৃদয়ে ক্ষত করে রেখে চলে গিয়েছিল। তাদের দেখাও তারা কি হারিয়েছে আর তুমি কিভাবে সেই ব্যথাকেই শক্তিতে পরিণত করেছ। সেই মুহূর্তে আমি বুঝতে পারি, বাবার এই কথাগুলো না থাকলে আমি হয়তো আজও আটকে থাকতাম সে ব্যথায় যেটা আমার দোষ ছিল না। তিনি আমাকে শিখিয়েছেন, ক্ষমা সবসময় কষ্টদাতার জন্য নয়, অনেক সময় সেটা হয় নিজের জন্য সবচেয়ে বড় উপহার। তাই ক্ষমা করতে শিখুন, ক্ষমার মধ্যে আছে অন্যরকম এক প্রশান্তি।